Spanish super কাপের সেমিফাইনালে বার্সেলোনা ভার্সেস athletic ক্লাবের ম্যাচ দেখার জন্য আজকে আমরা চলে এসেছি জেদ্দাতে। কেমন ছিল আমাদের ম্যাচ এক্সপিরিয়েন্স তাই দেখতে পাবেন আজকের ভিডিওতে।
আজকে দুপুরেই আমরা রিয়াদ থেকে উড়াল দিয়ে চলে আসছি জেদ্দা বার্সেলোনা ভার্সেস athletic ক্লাবের ম্যাচটা দেখার জন্য। ম্যাচ শুরু হইতে আর 1.5 ঘন্টার মতো বাকি আছে। আসেন স্টেডিয়ামের উদ্দেশ্যে আমরা রওনা হই। আমি জাস্ট আমার হোটেল থেকে বাইর হইলাম এবং আমার হোটেলের সামনে থেকেই স্টেডিয়াম একদম ডিরেক্ট দেখা যাইতেছে। স্টেডিয়াম এখনো অনেক দূরে, পুরাটা হাইটা যাইতে হবে। মাহি, তুই ভিতরে কি পড়ছিস একটু দেখাতো আস্তে করে। ভিতরে মাদ্রিদের জার্সি পরার কারণে মাহিরে হচ্ছে গেট থেকে বাইর করে দিতে লইছিল, উদয় টক্সিসিটি দেখাইতে যায় ধরা খাইতে লইছিলি। ওকে, সব ধরনের সিকিউরিটি চেকিং ডান। এখন আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকবো এবং আমাদের সিটস দেখবো। মাথা নষ্ট স্টেডিয়াম, ক্রেজি স্টেডিয়াম, অস্থির, মাথা নষ্ট করে দিছে, অস্থির।
অস্থির, ক্রেজি, নাইস।
ম্যাচের শুরু থেকেই বার্সেলোনা ডমিনেট করতে থাকে এবং বেশ কিছু চান্সেস ক্রিয়েট করে।
আমি এখানে একজন মাদ্রিদ ফ্যান এবং দুইজন বার্সা ফ্যানকে নিয়ে খেলা দেখতেছি।
হ্যাঁ, ও
ওই দুইজন বার্সা ফ্যান, তুই কেন দেখাইছ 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 দেখাইছ? না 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 না, এখন পর্যন্ত কিন্তু বার্সা থেকে আমরা যথেষ্ট চান্সেস ক্রিয়েশন দেখছি।
lamine yamal অনেক চেষ্টা করতেছে, একটু ট্রিগারিং চেষ্টা করতেছে।
ইয়েস ইয়েস, 100%।
এবং দেখতে দেখতেই বার্সেলোনা প্রথম গোল পেয়ে যায়।
আমার কাছে মনে হয় খুবই ওয়েল ডিজার্ভড গোল। এখন পর্যন্ত it's all Barcelona, চমৎকার খেলতেছে Barcelona,
True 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 true.
By the way, পুরা ভিডিওতেই দেখতেছেন আমি একটা হুডি পরে ঘুরতেছি। এই হুডিটা কিন্তু আমি নিছি ইরামবিডি থেকে। শুধুমাত্র হুডি না, উইন্টারের জন্য প্যাডেড জ্যাকেট, ব্যাগ এবং ক্যাপ সবকিছুই আপনি পেয়ে যাবেন ইরামবিডিতে। প্রত্যেকটা প্রোডাক্টই ইম্পোর্টেড এবং সারা বছরই প্রোডাক্টগুলোর স্টক রাখা হয়। অলসো রাইট now বাংলাদেশের one of the best imported sneaker selling brand হচ্ছে ইরামবিডি। আমি যখন তাদের যমুনা ফিউচার পার্ক অথবা মিরপুরের আউটলেটে যাই, তখন তাদের কালেকশন এবং স্নিকার্সের কোয়ালিটি দেখে আমার জাস্ট মাথা উলায় যায়। আমি কমেন্ট সেকশনে দুইটা আউটলেটেরই অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা যায় চেক করে আসতে পারেন। ম্যাচে ফেরত যাই আবার। গোল কনসিড করার পর athletic club কিছু চান্সেস ক্রিয়েট করে, but Barcelona was defensively solid.
ভালো ডিফেন্ডিং করছে, ভালো ডিফেন্ডিং করছে।
সেই ডিফেন্ড করছে ভাই, ভালো চান্স বানাইছিল Bilbao,
Barcelona scoreline 2-0 করার কাছাকাছিও চলে আসে।
আর একটু হইলে গোল হয়ে গেছিল।
1-2-0 হয়ে যেতে পারতো।
মানুষের একদমই পছন্দ হয়নি এই ডিসিশনটা।
একদমই না।
বারবার চেষ্টা করেও athletic club Barcelona defence line ভাঙতে পারতেছিল না।
কি করতে লইছিল, কি করতে নিছিল, কিছু একটা করতে চাইছিল, বাট সলিড ডিফেন্ডিং আমার কাছে মনে হয় ফ্রম বার্সেলোনা।
কিছু একটা তো করতে চাইছিল।
মাহি, ফার্স্ট হাফ শেষ, ডান, সেকেন্ড হাফ শুরু।
শেষ, ডান।
সেকেন্ড হাফেও বার্সেলোনা আগের রিদমেই খেলতে থাকে এবং তারা দ্রুতই দ্বিতীয় গোলের দেখা পায়। 2-0 টু Barcelona, অফসাইড হয় নাই।
বার্সা ফাইনালে চলে যেতেছে।
প্রথম হাফের মতোই athletic club বারবার চেষ্টা করতে থাকে, কিন্তু তারা কোনোভাবেই গোল বের করতে পারে না। অন্যদিকে বার্সেলোনাও নিজেদের মতো অ্যাট্যাক করতে থাকে।
নিকো নামতেছে, আপনাদের মনে হয় কিনা যে নিকো একটা ইম্প্যাক্ট রাখতে পারবে ম্যাচে?
Nico definitely impact রাখবে, specially Inaki is getting very tired.
ভালো ট্যাকেল দিছে, এটা ভালো ট্যাকেল দিছে। ওকে, অফসাইড ছিল, এখনো স্কোর লাইন 2-0ই আছে।
athletic club আবার গোল করে এবং সেটা দেখে তাদের ফ্যানরা ক্রেজি সেলিব্রেটও করে, কিন্তু তারপর সেই গোলও বাতিল হয়ে যায় অফসাইডের কারণে।
আরেকটা গোল অফসাইড।
পাইছে পাইছে।
ভাই বলেন কেমন ফিল করতেছেন?
ক্রেজি ক্রেজি, মানে সো রিলিফ যে আজকে যদি আল্লাহ না করুক নেগেটিভ কিছু একটা হইতো।
ক্রেজি। দুইটা অফসাইড সম্পর্কে আপনার কি ওপিনিয়ন?
তিনটা অফসাইড, হ্যাঁ দুইটা গোল হয়েছে আর একটা বাট ক্রেজি।
তিনটা অফসাইড, ওকে, দুইটা গোল হইছে, কনভার্ট হইছে দুইটা।
মানে সেকেন্ডটা আমি ভাবছি ডিয়ং ব্যাক পাস দিছিল, ডিয়ং back pass দেয় নাই, দেখে মনে হচ্ছিল যে বিলবাওর প্লেয়ার হচ্ছে ওয়ান the tackle.
রাইট রাইট রাইট, দেখে ওইটাই মনে হচ্ছিল। Yes yes,
So মানে এন্ড বার্সেলোনা অনেকগুলো চান্স মিস করছে in all fairness.
right right
So I think it's a deserved win. আমি বলবো যে বেশ প্রফেশনালি ট্যাকেল করছে ম্যাচটা।
right.
They reserve some energy for the final, which was smart to see.
এবং তারপর দেখতে দেখতে ম্যাচ শেষ হয়ে যায়। আমরা স্টেডিয়াম থেকে বের হয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা হই।
আমার কাছে মনে হয় যে বার্সেলোনা ডিজার্ভ the win. কোনো সময় মনে হয় নাই যে বার্সেলোনা কন্ট্রোল হারাচ্ছে ম্যাচের, আর athletic club অবশ্যই নিজেদের বেস্টটা দিতে পারে নাই এবং বার্সেলোনা এরই মাধ্যমে Spanish super cup এর ফাইনালে চলে গেছে। ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানিয়েন, এই টাইপের ভিডিও আরো দেখতে চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানিয়েন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।